আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা আপনার আমাদের হাসাদা টু মহেশপুর যে রোড, সেই রোডটা রাস্তার দুই সাইড খুবই সুন্দর। এটা হাসাদা থেকে মহেশপুর হয়ে চৌগাছা হয়ে যশোরে প্রবেশ করেছে একই এই রোডটি। এই রোডটাই প্রচুর পরিমাণে মানে কি বলবো গাড়ি ঘোড়া যাতায়াত করে থাকে একটি রোড হওয়ার কারণে। কারণ মেন যে রোডটা আছে সেই রোডটাতে গেলে রোডের অবস্থা খুবই খারাপ। রোডটাতে ভাঙ্গা চোরার কারণে এই রোডটাই বেশি ব্যবহার করে থাকে আর কি। এই রোডে আপনার ইয়ে আছে বেশি, রোডটা সুন্দর আছে এই জন্য দেখতে পাচ্ছেন। এটা কানাইডাঙ্গা গ্রাম। আর পিছনে আমি রেখে আসলাম মহেশপুরের কয়েকটা গ্রাম, সেখান থেকে ভিডিওটা করি না, এখান থেকে করছি আর কি। যেহেতু অনেক লং ভিডিও হয়ে যাবে এই জন্য অত দূরেরটা করি নাই। তো এখান থেকে আমি যতটুকু সম্ভব রোডটা আপনাদের দেখাই, অনেক ভালো লাগবে আশা করি। হ্যাঁ, দেখে বুঝতে পারছেন রোডটা খুবই সুন্দর। এখানে একটা বাজার, কানাইডাঙ্গা বাজার এখানে, ঠিক আছে। তো দেখে বুঝতে পারছেন যে বাজারটা আসলে অনেক সুন্দর পরিপাটি, ছোট একটি বাজার এখানে। তো এই রোডটার সাথে বাড়িঘর তো আছে, মোটামুটি একটা সুন্দর রোড। এখন সকালের সময় বলে রাস্তায় একটু জ্যাম কম আছে, তবে রোডটা দিয়ে লোকজন সব সময় যাওয়া আসা করে থাকে। এই যে একটা মাইল ফলক দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের হাসাদা মাত্র এক কিলোমিটার। এই যে কানাইডাঙ্গা গ্রাম, আমাদের আমার যে গ্রাম বা বাড়ি সেখান থেকে এক কিলোমিটার দূরত্ব এই গ্রামটি। আপনাদেরকে দেখাই, আসলে রাস্তার ভিডিও করতে ভালো লাগে, আপনাদেরকে দেখাতেও আমার ভালো লাগে আর কি। যেহেতু এগুলা সুন্দর একটা লোকেশন, সুন্দর স্পট, এই জন্য। সামনে এক কিলোমিটার রোজ রাস্তা মানে সিঙ্গেল ছিল, সেটা ডবল করার জন্য অলরেডি কাজ দেখতে পাচ্ছেন এই যে শুরু হয়ে গেছে। হয়তো অল্প কিছুদিনের ভিতরে এটা পিচ হয়ে যাবে।
রাস্তার দুই সাইডেই মাঠ, ক্ষেত, ফসলের। আর দেখতে পাচ্ছেন আসলে এই যে ইলেকট্রিকের কারেন্টের এখান থেকে নতুন লাইন হচ্ছে, এটা লাইন ছিল না অবশ্য। আমাদের ঝিনাইদহ জেলা থেকে চুয়াডাঙ্গা জেলা সরাসরি এই লাইন সংযুক্ত হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখে, কারণ এখানে পাট ছিলছে, সোনালি আঁশ, এদিকে মাঠ, এদের পাশে গ্রাম। আসলে এইসব বাইরের দেশে যারা আছেন আর কি, যারা বিদেশি আছেন, তারা হয়তো আমাদের এই বাংলার প্রকৃতি দেখে একটু অবশ্যই ভালো বলবেন আশা করি, কারণ আমাদের যে বাংলার বৈচিত্র্য, আমাদের বাংলাদেশের যে প্রকৃতির একটা সৌন্দর্য রয়েছে সারা পৃথিবী জুড়ে এটা নাই, যেটা বাংলাদেশ জুড়ে আছে এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ আমাদের দেশ মানে সবুজে ঘেরা, সবুজে সমারোহ যাকে বলে আর কি, যেদিকেই তাকাই যেদিকেই যাই সব দিকেই শুধু সবুজ আর সবুজ, সবুজের মাঝেই সমারোহে মিলিত হয়ে আছে আর কি। দেখতে পাচ্ছেন আসলে এখানে ধান লাগাচ্ছে আর কি, যে দেখতে পাচ্ছেন ধান চাষ, অনেক পানি বেঁধে গেছে ওখানে। আর আমার ডাইনে ভাই এটা, এটা হচ্ছে ড্রাগন ক্ষেত, ড্রাগন বামেও আছে অবশ্য, এটা বামে ড্রাগন ক্ষেত। তো একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই জন্য, ঠিক আছে, যে আসলে সৌন্দর্য কাকে বলে, আকাশ যেমন সুন্দর, সবকিছুই আসলে অনেক সুন্দর আর কি। তো আমার যেহেতু ভালো লাগে, সেই ভালো লাগাটা আপনাদের তুলে ধরি, আপনাদেরকে দেখানোর জন্য এটাই আর কি। দেখতেই পাচ্ছেন এই সবুজ দেখলে আসলেই সবারই ভালো লাগবে, বিশেষ করে যারা বিদেশে আছেন, বিদেশি যারা আর কি, বাংলাদেশিরা তো বিদেশে আছেন, যারা প্রবাস জীবন যাপন করছেন প্রবাসী, তারা তো অবশ্যই দেখে থাকেন, দেখেছেন বা দেশে ফিরলে দেখবেন, কিন্তু বাট যারা বিদেশি তারা তো দেখে নাই, কারণ অনেকেই তারা আমাদের দেশে আসতে পারে না, আসে না, ঠিক আছে। এটা আখ ক্ষেত, মানে কুসুর যেটা বলে। তো যা হোক, আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি, রাস্তার সামনে খারাপ একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সকলেই ভালো থাকবেন।